হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকের তোমাদের মাঝে নিয়ে আসছি আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকো। তো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে। তো প্রথম পদের নাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা তিনটি, বেতন স্কেল ও গ্রেড দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নং পদের নাম পরিসংখ্যানবিদ, পদসংখ্যা দুইটি, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তিন নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদসংখ্যা দুইটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা হতে হবে এবং টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ গতি থাকতে হবে। চার নং পদের নাম স্টোর কিপার, পদসংখ্যা ছয়টি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে স্টোর কিপার পদের জন্য। পাঁচ নং পদের নাম স্বাস্থ্য সহকারী, এই পদটিতে সবচেয়ে বেশি সংখ্যক লোক নিয়োগ করা হবে, একশো আটটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এটিতে এইচএসসি পাস হলেই হবে, কোনো যোগ্যতার প্রয়োজন নেই। ছয় নং পদের নাম হলো ড্রাইভার, পদসংখ্যা তিনটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতেও জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, অষ্টম শ্রেণী পাস। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত হালকা ভারী যানবাহন চালনায় ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। বন্ধুরা, সকল পদের জন্য বয়সসীমা আঠেরো তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আট সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর। বন্ধুরা, মুক্তিযোদ্ধা ও অন্যান্য কোটাধারী প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর শিথিলযোগ্য। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো C S P A T U A K H A L I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে আপনার অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পর আপনার টেলিটক প্রিপেড নাম্বার থেকে ফি পেমেন্ট করতে হবে। এবং বন্ধুরা, এটি আবেদন শুরুর তারিখ, ফর্ম জমাদানের শুরুর তারিখ উনিশ তিন দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পনেরো চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চারটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক প্রিপেড নাম্বার থেকে ফি পেমেন্ট করতে হবে। বন্ধুরা, এক থেকে ছয় নং পদের জন্য, মানে সকল পদের জন্যই দুইশত টাকা টেলিটক প্রিপেড নাম্বার থেকে ফি পেমেন্ট করতে হবে এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে পরীক্ষার ফি বাবদ। বন্ধুরা, এখানে দেওয়া আছে যে পটুয়াখালীর যে স্বাস্থ্য সহকারী পদ, এই পদগুলোর মধ্যে কোন কোন ওয়ার্ডে, কোন কোন ইউনিয়নে এবং সাবেক ওয়ার্ডে খালি আছে, এই খালি জায়গাগুলো এখানে দেওয়া আছে যে কোন কোন জায়গায় কোন কোন পদ খালি আছে, এগুলো তোমরা একটু দেখে নিও। পড়া তো পড়লে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, তো এইরকম সবগুলোই দেওয়া আছে। তো বর্তমানে ও সাবেক ঠিকানা নিয়ম হলো বর্তমান এক দুই তিন হলো সাবেক এক নং ওয়ার্ড, বর্তমান চার পাঁচ ছয় হলো সাবেক দুই নং ওয়ার্ড এবং সাত আট নয় হলো সাবেক তিন নং ওয়ার্ড। এই হিসাবে আবেদন করতে হবে শুধু স্বাস্থ্য সহকারী পদের জন্য। এটি অনেকেই বুঝে না যে এক নং ওয়ার্ড, দুই নং ওয়ার্ড, তিন নং ওয়ার্ড দেওয়া আছে, কে কোন নাম্বার ওয়ার্ডটি দেওয়া হবে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।